Apu Biswas কিছুদিন আগে সুন্দরী তেলের বিজ্ঞাপনে অংশগ্রহণ করেছিলেন, যার কিছু স্থিরচিত্র আমরা হয়তো অনেকেই দেখেছি। এই বিজ্ঞাপনটি নির্মাণ করেছেন আকাশ আমিম। ভিডিওতে আমরা দেখেছি অপু বিশ্বাসের বেশ লম্বা লম্বা চুল এবং বিভিন্ন কালারফুল ড্রেস পরে বেশ দারুণ লাগছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। তবে সম্প্রতি এই চুলের বিজ্ঞাপনটি বা তেলের বিজ্ঞাপনটি করার পরেও আলোচনায় এসেছেন অপু বিশ্বাস। কিন্তু কেন সেটা? কারণ নতুন হেয়ার কাট দিয়েছেন ঢালিউডের এই কুইন অপু বিশ্বাস। সম্প্রতি এফডিসি আয়োজিত বনভোজনে যাওয়ার আগের দিন রাতে তিনি এই নতুন হেয়ার স্টাইলের কাটটি দিয়েছেন। নতুন হেয়ার কাটে আমরা দেখতে পাচ্ছি ঢালিউড কুইন অপু বিশ্বাসের চুল কিন্তু আগের তুলনায় অনেক বেশি ছোট হয়ে গিয়েছে এবং বেশ ভালো লাগছে অপু বিশ্বাসকে, বেশ একটু বাচ্চা সুলভ চেহারা। কিন্তু অনেকের চোখে সমালোচনার অংশ হিসেবে দেখা দিচ্ছে এই চুল কাটার বিষয়টি, কারণ সম্প্রতি একটি তেলের বিজ্ঞাপনে অংশগ্রহণ করেছিলেন অপু বিশ্বাস। ভক্তরা কিন্তু অপু বিশ্বাসের প্রচারণাটাকে নিজেদের আবেগ দিয়ে দেখে। অপু বিশ্বাস যেটাকে ভালো বলে সেটা কিন্তু অনেক ভক্তরাই ভেবে নেয় এটা অনেক ভালো একটি পণ্য। যেমন ধরুন কি তেলের বিজ্ঞাপনটি, তেলের বিজ্ঞাপনটি দেখে অনেকে হয়তো ভাববে এই তেলটি নিশ্চয়ই অনেক ভালো, এই জন্য তারা ব্যবহার করতে চাইবে। কিন্তু যখন দেখা যাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজে তার হেয়ার কাট ছোট করে ফেলেছে, তখন কিন্তু অনেকে এই বিষয়টা নিয়ে বেশ আলোচনা ও সমালোচনা করছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় নতুন এই হেয়ার কাটটি অপু বিশ্বাসকে কেমন লাগছে? তেলের বিজ্ঞাপন করার পরে নতুন এই হেয়ার কাটকে নিয়ে ভক্তদের আলোচনা কি ঠিক হচ্ছে? দর্শক, আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।